সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এক মাসের মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে। আপনারা যারা ডিমের চাহিদা পূরণের জন্য বাসাবাড়ির ছাদে অথবা ঘরের আঙিনায় গড়ে তুলতে চান মিশরীয় ফাউমি মুরগির খামার, আমরা এই বাচ্চাগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন এই মুরগিগুলো কিভাবে পালন করতে হয়। আসলে ফাউমি মুরগি পালন করা খুবই সহজ, কেননা ফাউমি মুরগি আমাদের দেশীয় মুরগির মতোই পালন করা খুবই সহজ। এই মুরগিগুলো দেশি মুরগির মতো ছোট হওয়ায় খোলা ও আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। ফাউমি মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলো খায়, যার কারণে এই মুরগি পালনে 80% পর্যন্ত খাবার খরচ কম হয়। আর এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম ভালো হওয়ায় এই মুরগিগুলোর তেমন কোনো অসুখ বিসুখ হয় না বললেই চলে। তাই আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য ফাউমি মুরগি হতে পারে সেরা সুযোগ। তাই এই সুযোগ হাতছাড়া না করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রি বুকিং চলছে। এই বাচ্চাগুলো আমরা ইনশাল্লাহ 18 রমজান থেকে ডেলিভারি কার্যক্রম শুরু করব। তাই আপনারা যারা এক মাসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আর আমরা কিন্তু এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই যারা আমাদের খামারে আসতে ভয় পাচ্ছেন বা সময় পাচ্ছেন না তারা কিন্তু অর্ডার করে এই বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।